জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে আমরা রয়েছি বাঁকুড়া জেলাতে গোবিন্দ ভাইয়ের শোরুমে। আজকে শুধু আপনাদেরকে কাস্টমারের রিভিউ দেখাবো, শুধু কাস্টমারের। প্রায় 150 থেকে 200-র মতো দর্শক বন্ধুরা এসছেন আজকের মেশিন কেনার জন্য এবং চাষি বন্ধুরা এসছেন মেশিন কেনার জন্য। সেগুলি পুরো বিস্তারিত আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ বন্ধুরা অবশ্যই দেখবেন। কাকা কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, কোথা থেকে এসছেন?
আমরা এসেছি সারেঙ্গা পিমোড়, আমার গ্রামের নাম মৌকুড়া।
আচ্ছা, এখানে কিভাবে খবর পেলেন?
খবর পাওয়া মানে কি, আমি ওর পুরাতন কাস্টমার।
আচ্ছা,
আমি গোবিন্দ ভাইকে অনুরোধ করেছিলাম যে আমাদের বাঁকুড়াতে একটা শোরুম খোলা হোক, তাহলে খুব উপকৃত হবে আমাদের বাঁকুড়ার চাষিরা।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমার কাছাকাছি হবে, যন্ত্রপাতি সহজে পেয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে মেশিন নিয়েছি আমরা দু তিনখানা।
আচ্ছা, আজকের কি মেশিন নিয়েছেন? কত স্পিড নিয়েছেন?
আমরা নিয়েছি একটা 12 এইচপির কামা ইঞ্জিন, আরেকটা নিয়েছি আপনার ওই 7 এইচপির ওই কি TMT না কি বললো, ওই যেটা 35,000 অফার একটা 35,000।
হ্যাঁ, আচ্ছা, 60 35। আর একটা?
আরেকটা ওই যে রাইস মিলটা, এইটা, হ্যাঁ এইটা,
ও, রাইস মিলও নিয়েছেন? আচ্ছা, এই রাইস মিলটা কত পড়লো?
এটা 42,000।
এটা 42,000 উইথ মোটর।
হ্যাঁ, উইথ মোটর। এই কাকু নিয়েছেন।
আচ্ছা, এইটা কিসের জন্য নিলেন?
ধান আর গম দুটো করার জন্যে।
ধান গম ভাঙানোর জন্য? বাড়িতেই না ঘরোয়া কাজে না বাইরে ব্যবসার কাজেও লাগাবেন?
ওই বাড়ির কাজও, তার সাথে ব্যবসারও কিছু ইয়ে হবে।
আপনি তো গোবিন্দ ভাইয়ের পুরনো কাস্টমার।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে আজকের এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এটা তো আমার দীর্ঘদিন আশা ছিল যে আমার বাঁকুড়া জেলাতে একটা শোরুম হোক, তাহলে আমাদের চাষি ভাইয়েরা, আমাদের বিভিন্ন সব বেকার ছেলেরা এই সমস্ত মেশিনারি নিয়ে যে ব্যবসাপত্র করতে পারবে, এটাই আমার আশা ছিল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
গোবিন্দ ভাই বলেছিল আমি চেষ্টা করছি, এক বছরের মধ্যে গোবিন্দ ভাই আমার বাঁকুড়ার কুয়া বাগানে এই শোরুমটা খুলে আমাদেরকে খুব উপকৃত করেছেন।
হ্যাঁ, আচ্ছা, লোককে কি বলবেন গোবিন্দ ভাইয়ের কাছে আসতে?
বলা মানে কি, আমি তো আজকেই 3-4 জনকে নিয়ে এসেছি, তাছাড়া আবার আমাদের ওই সারেঙ্গা এলাকার সমস্ত আমাকে সবাই চিনে এক বাক্যে।
আচ্ছা আচ্ছা
আমি মোটামুটি একজন শিল্পী আর কি, সেই হিসাবে সবাই চিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেশিন কিনতে চাইছে।
আমি বলতে চাইছি যে গোবিন্দ ভাইয়ের শোরুমে আমার বাঁকুড়া জেলা কেন দূর দূরান্তের সমস্ত চাষি ভাইদের উদ্দেশ্যে বলছি, ভারতবর্ষের একমাত্র নির্ভরযোগ্য যদি শোরুম থাকে সেটা সব গোবিন্দ ভাইয়ের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার বাঁকুড়াতে খুলেছে, গালুডিতে খুলেছে, রাঁচিতে খুলেছে, মালদায় খুলেছে, পুরুলিয়ায় নতুন করে উনি খুলবেন।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত, কারণ এই সমস্ত শোরুমগুলো থাকলে আমাদের মতো ছোট ছোট চাষিরা অত্যন্ত উপকৃত হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, নিজের চাষ নিজে করবে এবং লাভটা বেশি হবে।
সামান্য পয়সা দিয়ে নিজের চাষ নিজে করব। হ্যাঁ, স্বনির্ভর, আমরা হচ্ছি স্বনির্ভর চাষি, তারপরে আমরা খুব লাভবান হব।
অবশ্যই।
হ্যাঁ, তাই গোবিন্দ ভাইকে আমার সামনে একটু আসার জন্য অনুরোধ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি এই গোবিন্দ ভাইয়ের শোরুম উদ্বোধনের জন্য অনেকদিন আগে থেকে আমি বলেছিলাম গালুডিতে।
আচ্ছা, হ্যাঁ,
এটা আমার কর্মকার দাদা।
হ্যাঁ,
আচ্ছা,
আজ একটা নয়, মোটামুটি 20-25টা মাল বিক্রি করে দিয়েছে
তাই?
হ্যাঁ,
দাদার ভিড়ে। হ্যাঁ,
আচ্ছা,
আর আজকে আমি তিনখানা।
আজকে তিনটা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
এই গোবিন্দ ভাই, এই আমার প্রথম ব্যবহারে গোবিন্দ ভাই আমাকে ফ্রি পয়সা, মানে বিনা পয়সায় আমাকে মালটা দিয়ে দিয়েছিল।
ঠিক আছে,
আমার সেদিন ওই মনোরঞ্জন দা কোনো টাকা না, আমি বললাম টাকা পয়সা আজকে নাই এত,
মানে টাকা নেই, আমি মাল দিয়ে দিয়েছিলি।
হ্যাঁ
বলছে আপনি নিয়ে চলে যান। উনি আমার সঙ্গে ভিডিও করেছিলেন মনোরঞ্জন দা, তাই মনোরঞ্জন দার সঙ্গে প্রথম পরিচয়।
হ্যাঁ,
আর ওই মনোরঞ্জন দার ভিডিও দেখে আমি গেছিলাম ওখানে।
আচ্ছা। এতদিনের সম্পর্ক কখনো গোবিন্দ ভাইকে মনে হয়নি যে আমি অন্য কোথাও দেখি একটু কমে পাই নাকি?
কখনো না, তাহলে আমি এতগুলো কাস্টমার আনতাম না, আর এত প্রচার আমি করতাম না গোবিন্দ ভাইয়ের। আজ এই যে বললাম আমার মালদায় খুলেছে গোবিন্দ ভাই, আমার পুরুলিয়া খুলবো বলছে, আমার ইচ্ছা পূরণ করেছে বাঁকুড়াতে খুলেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর তারপরে উনি আমার এই গালুডিতে আমি গেছিলাম, এত তো শোরুম।
আচ্ছা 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 আচ্ছা,
আমি আশা করবো গোবিন্দ ভাই আরও বড় হোক, আরও আমার পশ্চিমবাংলার প্রতিটি জেলায় জেলায় খুলুক। কারণ আমাদের মতো এই সমস্ত চাষিরা যারা পড়ে থাকা চাষি, ছোট ছোট নিম্নমানের চাষি, মধ্যবিত্ত চাষি, তারা নিজের হাতে নিজে চাষ করুক, নিজের উন্নয়ন নিজে করুক।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কেন এত পয়সা দিতে যাব? আমি যদি 35,000 টাকায় যদি একটা আমি Power weeder পাই, তাতে করে আমার 15 বিঘা জমি অনায়াসে আমি চাষ করতে পারবো। এইটাই তো আমার গর্ব। আমি অল্প পয়সায় 1 লিটার তেলে আমি 1 বিঘা চাষ করব, এর থেকে আর কি আছে খুশির খবর। তাই আমি গোবিন্দ ভাইকে বলেছিলাম।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
আর দাদা 2 বছর হয়ে গেল, কোনো অসুবিধা।
হ্যাঁ, 2 বছর কোনো অবজেকশন নেই, মেশিন অত্যন্ত সুন্দর চলছে, এত ভালো চলছে যে বলার বিষয় না।
হ্যাঁ।
তাই এই গোবিন্দ ভাইকে আমি জানাচ্ছি ধন্যবাদ। আজকে আমি আবার ওই পেডি হুইলার নিয়ে যাওয়ার জন্য গোবিন্দ ভাইকে বললাম যে আমার গাড়িটা পেডি হুইলারটা আমি নিয়ে নেই, উনি বললেন যে ঠিক আছে আমি পাঠিয়ে দেবো।
আচ্ছা, কত স্পিড নিলেন? এখানে কি করে আসলেন? আচ্ছা আচ্ছা, এই যে মেশিন নিলেন, আগে কোনো কি মেশিন চালিয়েছেন? এমনি যে হাতের যে আগে পাওয়ার টিলারগুলো ছিল পুরোনো মডেল, আচ্ছা এই মেশিন নিয়ে কি বুঝতে পারছেন? আচ্ছা, আপনার আশেপাশে কেউ নিয়েছে? কাউকে চালাতে দেখেছেন?
তো বাকি যে অ্যাটাচমেন্ট গুলো যেগুলো দেওয়ার কথা বলেছিল সব দিয়েছে? তিনখানা দিয়েছে। আচ্ছা,
আচ্ছা, কি কি দিয়েছে তিনখানা? হ্যাঁ, আচ্ছা,
মই করার জন্য, মাটি সমান করার জন্য।
মই করার জন্য। আচ্ছা, বাড়িতে কতটুকু চাষের জমি আছে?
বাড়িতে আছে আমার 6 বিঘা জায়গা আছে।
আচ্ছা, আপনি কি চিন্তা ভাবনা করছেন মেশিন কিনবেন?
আমরা এখন দেখি কিভাবে চালু হচ্ছে, কিভাবে নতুন তো আগে জানে শুনে দেবো, কত কি লাস্টিং কি কি সুবিধা হচ্ছে সেগুলো জানতে হবে তো।
তাও একটা ইচ্ছা তো থাকে।
হ্যাঁ, ইচ্ছা আছে।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি পুরুলিয়া জেলা পুঞ্চা থানা ধাসগিরি গ্রাম থেকে।
আচ্ছা, আজকে মেশিন নিলেন?
আজকে মেশিন নেওয়া।
আপনার কতটুকু জমি রয়েছে?
আমার জমি মোটামুটি 7 থেকে 8 বিঘা হবে, কিন্তু অতটা এখন চাষ, ধান চাষ আর সবজি চাষ।
কি চাষের জন্য মেশিন কিনলেন?
আচ্ছা, এখানে কিভাবে আসলেন?
এখানে আইছি ইউটিউব দেখে।
ইউটিউব দেখে?
হ্যাঁ, ফোনে ইউটিউবে দেখা হয়েছে যে গোবিন্দ ভাই গোয়া বাগানে শোরুম খুলছে, আর আজকে 5 তারিখ, আজকে অফার দেবে, সেই জন্যে আজকে আসা।
আচ্ছা এখান থেকে তো হোম ডেলিভারি, আপনি দেখছি নিজে গাড়িতে নিয়ে যাচ্ছেন।
না, এটা গোবিন্দ ভাই ওরই গাড়ি নাই, উনি পৌঁছিয়ে দিচ্ছেন বাড়িতে।
আচ্ছা, উনি হোম ডেলিভারি করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত এসপির মেশিন নিলেন,
এটা 7.75 এইচপি।
কত দাম পড়েছে, কি কি ফ্রি পেয়েছেন?
দাম করেছিল 55,000, নিল 53,000। আর অফার দিয়েছে ওই যে একটা আলু তোলা একটা ফাল যেটা, আর একটা মাটি লেভেলার।
আপনি কি এখান থেকে মেশিন কিনে স্যাটিসফাই?
হ্যাঁ, এখান থেকে আমার মেশিন কিনে স্যাটিসফাই।
আমি বাঁকুড়া পুয়া, আমার বাড়ি এখানে লোকালে, আমার বাড়ি পুয়া বাগানে। অ্যাকচুয়ালি আমি ইঞ্জিনিয়ারিং কলেজে জব করি। আমার চাষের জমি আমার প্রায় 20 বিঘার মতো আছে। তো আমি এই সমস্ত ছোটো ছোটো হ্যান্ড ট্রাক্টর দেখে আমার খুবই ভালো লাগলো যে আমাদের পুয়া বাগানের মতো জায়গাতে এই ধরনের একটা শোরুম হওয়াতে আমরা খুবই উপকৃত হব। এমনকি এখন তো ম্যান পাওয়ারের অসুবিধা খুবই, তো এইসব যন্ত্রপাতি দেখে আমার খুবই ভালো লাগলো। আমি খুবই ইন্টারেস্টেড যে আমি দেখে পরে আমি অফিস থেকে বেরিয়েছিলাম একটা কাজে, তো আমি দেখে পরেই আমি লোভ না সামলাতে পেরে আমি একটু শোরুমে ঢুকলাম। তারপরে ওনার ম্যাডামের সাথে আমি কথাবার্তা বললাম যে মেশিনের দামপত্র নিয়ে একটু কথাবার্তা বললাম।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।